আজকের এই মহাসমাবেশ এর মাধ্যমে যদি দাবি বাস্তবায়িত হয়, তাহলে যে মহার্ঘ ভাতা প্রদান করা হবে কিংবা যে পে কমিশন গঠন হবে তার সুবিধা ভোগ করবে বাংলাদেশ পুলিশ, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী এবং র্যাব, বিডিআর এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে যত সাধারণ কর্মচারী রয়েছে সবাই এর সুবিধা ভোগ করবে। তাই যারা সামনে থেকে উপস্থিত হয়ে এই দাবি আদায়ের জন্য কাজ করতে পারবেন না, তারা ইন্টারনালি ভাবে আমাদেরকে সহযোগিতা করবেন।
সংগ্রামী সরকারি কর্মচারী ভাই বোনেরা, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের সংগ্রামী সহসভাপতি ও বাংলাদেশ কাস্টমস গাড়ি চালক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব ফজলুল হক ভাই তার নেতাকর্মীদের নিয়ে ইতিমধ্যে সমাবেশের স্থলে উপস্থিত হয়েছেন।
প্রিয় বন্ধুরা, আমাদের মাঝে বরিশাল, শরীয়তপুর, নোয়াখালী এবং আরও বিভিন্ন জেলা থেকে কর্মচারীরা দলে দলে এখানে উপস্থিত হওয়া শুরু করেছেন। আপনারা ঢাকা শহরের মধ্যে যারা আছেন, আপনারা এখনো জেগে জেগে উঠুন। আপনাদের উপস্থিতি কিন্তু আমাদের এই আজকের দাবি সফলতা নির্ভর করছে। তাই আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, যারা আজকের এই লাইভটা দেখছেন সবাই এটাকে শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে সবাই এই বার্তাটা, এই মেসেজটা সবার কানে পৌঁছায় এবং সবাই যাতে সমাবেশে যোগ দেওয়ার জন্য উপস্থিত হয়। অনেকেই বলেছিলেন যে মহাসমাবেশ শেষ পর্যন্ত হবে তো, দেখুন হচ্ছে। আমরা মহাসমাবেশের মঞ্চে দাঁড়িয়ে কথা বলছি। তাই আপনারা দ্বিধাদ্বন্দ্ব না করে আপনাদের দাবি আদায় করার জন্য আপনারা সবাই চলে আসুন। যারা উপস্থিত হয়েছেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের মঞ্চের সামনে আপনারা সবাই এসে আসন গ্রহণ করুন। প্রিয় সরকারি কর্মচারী ভাই ও বোনেরা, সবাইকে অনুরোধ করব, যারা মহাসমাবেশে এসেছেন আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা মঞ্চের সামনে এসে আসন গ্রহণ করুন।
সাত দফা দাবিটা বলেন, সেটা
হুম, এগুলি এখন বলবো,
বলো, অসুবিধা কি?
সাত দফা দাবি এদিকে পেশ করবেন।
সাত দফা দাবির জন্য তো বলছি।
প্রিয় কর্মচারী ভাই বোনেরা, আমাদের যে সাত দফা দাবিতে আজকের এই মহাসমাবেশ।
সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।